বামপন্থীদের সংগ্রাম, লাল ঝান্ডার সংগ্রাম, সংখ্যানুপাতিক নির্বাচন চালু করো, করতে হবে। সংখ্যানুপাতিক নির্বাচন চালু করো, করতে হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। পাহাড়ে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। আদিবাসীর উপর হামলা কেন? দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। সংখ্যানুপাতিক নির্বাচন চালু করো, করতে হবে। সংখ্যানুপাতিক নির্বাচন কমাতে হবে, কমিয়ে দাও। সিন্ডিকেটের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মজুতদারের আস্তানা, মজুতদারের আস্তানা, মুনাফাখোরের আস্তানা। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। কমিউনিস্ট পার্টির সরকার, বামপন্থীদের সরকার, দাবি আদায়ের সরকার। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। সিন্ডিকেটের কালো হাত, সন্ত্রাসীরা পারিস না, পিঠের চামড়া থাকবে না। লড়াই, লড়াই, লড়াই চাই। কমরেড, কমরেড, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ওই আদিবাসীদের উপরে হামলা কেন? দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। কমিউনিস্ট পার্টির সরকার, বামপন্থীদের সরকার, দাবি আদায়ের সরকার।